Law of belief, whatever you believe with your feeling and conviction become your reality. শুধু বিশ্বাস মুখে মুখে বললে হবে না, আপনার মনের ভিতরে ডুব দেন, মনের ভিতর থেকে দেখেন কি আসে কথাটা। উপরে 10 লাখ বলতেছেন, ফাটায় ফেলুম, এটা করুম ওইটা করুম, ভিতর থেকে দেখেন আপনার সাবকনশিয়াস মাইন্ড কোন জিনিসটা বলে। Whatever you believe with your feelings and conviction becomes your reality. এবং এটা আমার কথা না, belief creates the actual facts. William James, উনিও আমার খুব পছন্দের একজন মানুষ। উনি Harvard the father of North American psychology. পৃথিবীর ইতিহাসে 5 জন সাইকোলজির দিকপাল যদি থেকে থাকে, এর মধ্যে উইলিয়াম জেমস একজন। উনি মারা গেছেন যদিও, উনি হাওয়ার্ড বিশ্ববিদ্যালয়ের মনোবিজ্ঞান বিভাগের হেড ছিলেন এবং ওনাকে বলা হয় the father of North American psychology. উনি কি বলছেন? Belief creates the actual fact. Actual যে জিনিসটা দেখেন পৃথিবীতে, আপনার দুই নয়নে সারা পৃথিবীতে যা কিছু দেখতেছেন, এগুলো একটাও পৃথিবীতে ছিল না। খেয়াল করে দেখেন তো, এই যে আমার হাতে অ্যাপেল মোবাইল, এই যে রিমোট বা আমার রুবিক্স কিউব, যা কিছু আছে দেখেন তো আপনার মানে চারপাশে আপনার রুমের মধ্যে এখন আপনি যা কিছু দেখছেন, কোনো কিছুই তো পৃথিবীতে ছিল না। এই সবগুলো জিনিস কারো না কারো ব্রেইনের ভিতরে আগে হইছে। কেউ চিন্তা করছে, এডিসন কি চিন্তা করছে? সূর্যের আলো দেখছে, চাঁদের আলো দেখছে, তারা দেখছে, সে চিন্তা করছে এগুলা জ্বলে, তাহলে তো ওর ইমাজিনেশন একটা লাইট জ্বলে উঠছে ওর বিলিভের মধ্যে। তখন সে এটা নিয়ে অ্যাকশন শুরু করছে। অ্যাকশন শুরু করতে গিয়ে এটা ভুল হইছে, না না লাইটটা তো ও যখন দেখতেছে ব্রেনের ভিতরে লাইটটা জ্বলে, তার মানে বাস্তবেও তো লাইটটা জ্বলবে। যতক্ষণ বাস্তবে জ্বলতেছে না ততক্ষণ সে ট্রাই করতেছে, because of the imagination. সে দেখতেছে আমার বিলিভে তো লাইটটা জ্বলে। এজন্য দেখেন পৃথিবীর মানুষ হাসে, তারে নিয়ে হাসছে, এই পাগল হয়ে গেছে এডিসন, এতবার ব্যর্থ হওয়ার পরে কিভাবে সফল হইতেছে? Because সে এটাকে ব্যর্থতা এডিসনের জন্য বলে না এটা ব্যর্থতা, সে বলছে এটা করার জন্য আরো বেশি বার ট্রাই করা লাগে, আমি তো সেই হিসেবে কমই করছি, আমি ভিন্ন ভিন্নভাবে দেখছি প্রত্যেকটা বার করে কিভাবে হইলে জিনিসটা ধরে ফিগার আউট করা। ঠিক একইভাবে আপনার ব্রেইনে যখন ওই এডিসনের মতো এই যে বাল্ব ছিল না, এই যে যে আলো আমার চারপাশে, এই আলোতে আমি আলোকিত, এটা কারো না কারো বিলিভ এবং ইমাজিনেশনের রেজাল্ট। আজকে আপনি যে বিল্ডিংটা বসে আসছেন এটা কারো না কারো ইমাজিনেশন, আপনি যে ডিভাইসটা কারো না কারো ইমাজিনেশন, কারো না কারো ব্রেইনে এটা ফিনিশ হয়েছে। তারপরে এই পৃথিবীতে কিচ্ছু ছিল না, সৃষ্টিকর্তা শুধু প্রাকৃতিক সম্পদগুলো দিয়েছেন। এই যে চেয়ার, টেবিল, জুতা, মোজা, শার্ট, জামা কাপড়, সবকিছু কারো না কারো বিলিভ বা ইমাজিনেশনের রেজাল্ট। তাহলে প্রশ্ন হচ্ছে, এটা যদি বুঝে ফেলেন আপনি, ধরতে পারেন আমার মেসেজটা, তাহলে আজকে থেকে আপনার ইমাজিনেশনে খোঁজেন আপনি কি সেট করতেছেন। আপনি কোটি টাকা সেট করলে আপনার জন্য কোটি টাকা আসবে, সিম্পল।
মানে এত কঠিন। আপনি এই যে দেখেন, কোটি টাকা বা মাসে 10 লাখ টাকা শুনলেই অনেকে ভয় পায়, কঠিন স্যার এটা তো অনেক কঠিন ব্যাপার। এবার দেখেন আপনি যখনই বলতেছেন এটা অনেক কঠিন ব্যাপার, বলেন তো আপনার বিলিফটা কোনটা? কঠিন ব্যাপার, যার কারণে 10 লাখ টাকা আয় করা আপনার জন্য অনেক কঠিন হয়ে যেতেছে। <laughs> কি ইন্টারেস্টিং, আমি জানি না আপনারা কতটুকু রিসিভ করতে পারতেছেন, খুবই ইন্টারেস্টিং। এই সায়েন্সগুলো নিয়ে আপনি যত পড়বেন আপনি একটা অন্য দুনিয়া চলে যাবেন। মেটাফিজিক্স যেটাকে বলে, ফিজিক্যাল সবকিছুই আসলে মেটাফিজিক্স, বিয়ন্ড ফিজিক্স থেকে আসে, ইমাজিনেশন থেকে আসে। এবং এটা বড় বড় সায়েন্টিস্ট, সাইকোলজিস্ট সবাই যার যার জায়গা থেকে এই থিওরিগুলো আমাদের জন্য দিয়ে গেছে। বাট এগুলো যেহেতু ছোটবেলা থেকে আমাদেরকে শেখানো হয় না, আমাদের শেখানো হয় কিভাবে চাকরিজীবী হিসেবে প্রস্তুত হওয়া যায়, যার কারণে এই বড় জিনিসগুলো আমরা মিস করে যাই। So belief creates the actual fact. If you have strong belief, nothing can stop you. R if you have negative belief, fear and frustration, disempowering belief, no one can help you. একদম স্পষ্ট করে বলে দিলাম, if you have strong belief, nothing can stop you. দেখবেন সৃষ্টিকর্তা সাহায্য করার জন্য আপনার জন্য বসে আছে। যতক্ষণ না আপনি বিলিভ করবেন আপনার জন্য মাসে 10 লাখ টাকা, 10 কোটি টাকা ইনকাম করা সম্ভব, ততক্ষণ আল্লাহর কাছে এই জিনিস আপনি চাইবেনই না। অথচ ওনার তো ভান্ডারে কমতি নাই, তাহলে আপনার চাইতে দোষটা কই? আপনি কেন নিজেকে লিমিট করতেছেন? কেন ভাবতেছেন এটা আমার জন্য না? এই চাওয়াটা বুক মানে খুলে চান না আল্লাহর কাছে, হাত খুলে বুক ফুলিয়ে চান। If you have strong belief, nothing can stop you. If you have disempowering or negative belief, no one can. আমার কোর্স কেন, কোচ কাঞ্চনের কোর্স, সব বই পুস্তক, ব্রেভ সহ সব বাইটা খাওয়াই দিল আপনার লাভ হবে না। যতক্ষণ আপনি ইন্টারনালি নিজেকে চেঞ্জ করতেছেন, আউটার ওয়ার্ল্ডে আপনার কিছুই চেঞ্জ হবে না। Because your unseen world shapes seen world. আপনার অদৃশ্য, এই যে একটু আগে আমরা যে 0.003%-এর যেই ঘটনাটা বলতেছিলাম, চোখ দেখে বাস্তবতা। আপনি চোখের দেখা অনুযায়ী পৃথিবীতে চলতে চাইলে, সিন ওয়ার্ল্ড অনুযায়ী আপনি চলতে চাইলে আপনি পৃথিবীতে বাঁচতে পারবেন না। আপনি তো অক্সিজেন দেখেন না, আপনি তো সৃষ্টিকর্তাকে দেখেন না, তাহলে কাকে সেজদা করেন? দেখেন না তো। আপনি মনের চোখে সৃষ্টিকর্তাকে দেখেন, মনের চোখে বিলিভ করেন বিধায় সৃষ্টিকর্তাকে আপনি দেখতে পান। আবার যেই লোকটা মনের চোখে বিশ্বাস করে না সৃষ্টিকর্তা আছে, তারা মনে করে সৃষ্টিকর্তা নাই, নাউজুবিল্লাহ, তারা দেখতে পায় না, আসলেই দেখতে পায় না। ঠিক একইভাবে আপনি যেমন সৃষ্টিকর্তাকে বিশ্বাস করার কারণে তাকে দেখতে পান, তাকে অনুভব করেন প্রতি মুহূর্তে, নামাজটা পড়লে, কোরআনটা পড়লে, রোজাটা রাখলে আপনার মনটা শীতল হয়ে যায়। ঠিক একইভাবে আপনি যখন বিশ্বাস করবেন 10 লাখ টাকা কোনো ব্যাপার না, পৃথিবীতে লক্ষ মানুষ করতেছে, আমার পক্ষেও সম্ভব, আল্লাহ তুমি আমাকে পথ দেখো, আপনার ব্রেইন আপনাকে রাস্তা দেখাবে এবং আল্লাহ দেখবেন আপনাকে হেল্প করতেছে। কি ইন্টারেস্টিং ব্যাপার। কিন্তু আমরা নেগেটিভ জিনিসগুলো চমৎকার করে করে ব্রেনকে সারাক্ষণ সেলফ টক করি নেগেটিভ, যার কারণে না এত টাকা কামানো কঠিন, এটা আমার জন্য না, না সম্ভব না, ব্যবসায় নামার দরকার নেই। এই বিলিফগুলোর কারণে কি হয়, আমরা সম্ভাবনাটাকেই দেখি না। সো I hope আমরা জিনিসটা clear. Your belief system only accept information that validates your existing belief. আপনার বিলিভের যে ফিল্টার, যে লেয়ার, Only accept the information that validates your existing belief. আপনার যে এক্সিস্টিং বিলিফ, এইটাই শুধু ভ্যালিডেট করে। এখন আপনার এক্সিস্টিং বিলিফ না, টাকা কামানো অনেক কঠিন, ব্যবসা অনেক জটিল জিনিস, আরে ঝামেলা, বাংলাদেশ এটা সম্ভব না, 1 লাখের সর্বোচ্চ 2 লাখ টাকা কামানো যাবে বা 5 লাখ, এই যে এগুলো কি এক্সিস্টিং বিলিফ, যার কারণে যারা ওই বিলিফটা ধরে থাকবেন, আঁকড়ে থাকবেন, আমার কথাগুলো দেখবেন আপনার মাথার উপর দিয়ে যাচ্ছে। So you need to change the belief filter, upgrade your filter first, upgrade করেন। এইখানে দেখেন একটা পানির মগ আছে আমার এখানে, কোচ কাঞ্চন একাডেমি। এইটাতে ধরেন 250 ml বা 300 ml পানি জায়গা হয়। এখন এইটার মধ্যে আমি যদি আমার এই বোতল থেকে আমি পুরা বোতলের পানি, দেখেন তো এইখানে হয়তো আমার 1 লিটার পানি জায়গা হয়, এই 1 লিটার পানি যদি আমি 300 ml এর এই গ্লাসের মধ্যে রাখতে চাই, মগের মধ্যে রাখতে চাই, এটা কি জায়গা হবে? Because এই মগের ফিল্টারটা সেট পয়েন্টটা কত? 300 ml। যার কারণে প্রকৃতিতে 1000 ml পানি থাকার পরও এই মগ বাকি 700 ml আমি ঢালতে থাকলে বাকি 700 ml পড়ে যাবে। একইভাবে সৃষ্টিকর্তার অসীম এক বিশাল জগৎ তৈরি করেছেন, কোনো কিছুর কমতি পৃথিবীতে নাই। তাহলে কমতিটা কোথায়? আপনি আপনার পাত্রটাকে ছোট করে রাখছেন যে এর বেশি আমার জন্য না। That is why পৃথিবীতে এত কিছু থাকার পরেও আপনার ওই পাত্র উপচে এগুলো পড়ে যায়, অন্য মানুষ এগুলো অর্জন করে, আপনি সেটা করতে পারেন না। Expand your horizon. You cannot receive the billionaire information with the millionaire filter. আপনার হরাইজনটাকে এক্সপান্ড করেন, কারণ আপনি বিলিয়ন ডলারের ইনফরমেশন মিলিয়ন ডলার মাইন্ড দিয়ে করতে পারবেন না। আপনি 1000 টাকার ফিল্টার নিয়ে আসলে আমি লাখ টাকার জিনিস দিলে আপনার ব্রেনে ঢুকবে না। আপনি লাখ টাকার মধ্যে সীমাবদ্ধ থাকলে আমি কোটি টাকার ইনফরমেশন আপনাকে দিলে আপনার ব্রেইনে ঢুকবে না। দেখেন, আপনাদের জন্য এখন দারুণ একটা প্রশ্ন করি, সবার আনসার চাবো এই প্রশ্নটাতে। চ্যাটটা আমি ওপেন করে দিচ্ছি। প্রশ্নটা হচ্ছে, ধরেন সবাই আগে প্রশ্নটা খেয়াল করেন, তারপর আনসার দিবেন। ধরেন একজন মিলিয়ন ডলারের ব্যবসায়ী মিলিয়ন ডলার ব্যবসা করে, আরেকজন বিলিয়ন ডলারের ব্যবসা করে। এখন মিলিয়ন ডলারের যে ব্যবসা করে, আমি প্রশ্নটা করি, তারপরে চ্যাটে লিখবো, চ্যাটটা অফ রাখি, আবার কিন্তু অফ করে দিতে হবে না হয়। একজন মিলিয়ন ডলারের ব্যবসা করে, আরেকজন বিলিয়ন ডলারের ব্যবসা করে। এখন যেই মানুষটা মিলিয়ন ডলারের ব্যবসা করে তাকে এনে আমি বিলিয়ন ডলারের ব্যবসাটা তাকে দায়িত্ব দিলাম, আর যে বিলিয়ন ডলারের ব্যবসা করে তাকে মিলিয়ন ডলারের ব্যবসাটা দায়িত্ব দেওয়া হলো। আপনি বলেন তো 2-1 বছর পরে ঘটনাটা কি হবে? মিলিয়ন ডলারের ব্যবসায়ীর হাতে বিলিয়ন ডলারের ব্যবসা তুলে ধরলাম, আর বিলিয়ন ডলারের ব্যবসায়ীর হাতে মিলিয়ন ডলারের ব্যবসা তুলে ধরলাম। 1-2 বছর পর, বেশি না, ঘটনাটা কি হবে বলেন তো? চ্যাটে একটু লিখবেন সবাই।
বিপরীত হবে, বিপরীত, লস, ফেল। তার মানে পুরা ঘটনাটা, হ্যাঁ, আপনারা ধরে ফেলছেন অলরেডি, you R mature, মানে অলরেডি আপনারা ক্লাসের ইনফরমেশন ধরে ফেলছেন। Great, great. তার মানে পুরা জিনিসটা রিভার্স, সাথে সাথে মানে রিভার্স করবে, <laughs> রিভার্স, রিভার্স, হ্যাঁ, <laughs> পুরা বিপরীত হবে, রিভার্স, বিপরীত, উল্টা, রিভার্স। <laughs> হিউজ চ্যাট, আপনারা দেখছেন অবস্থা কি আমাদের? <laughs> বুমেরাং, রিভার্স হবে, রিভার্স। হ্যাঁ, সবাই একটু লেখেন। বিপরীত, বিপরীত, রিভার্স, রিভার্স, রিভার্স। এবার জিনিসটা খেয়াল করেন, আপনার আরেকটা প্রশ্ন আমি করি, ধরেন আপনার ব্যবসায় এখন ইলন মাস্ককে আইনা যদি আমি দায়িত্ব দিই, কি হবে বলেন তো? <laughs> ইলন মাস্ক আপনার ব্যবসারে টাইনা টুইনা ইলন মাস্ক লেভেলে চলে নিয়ে আসবে, because Elon মাস্কের বিলিভ, বিলিয়নিয়ার সে, সব সে বিলিয়নিয়ারের ফিল্টার অনুযায়ী চিন্তা করে, তার সেট আপটাই মাথায় বিলিয়নিয়ার। তার কারণে আপনার ব্যবসারে টাইনা সে বিলিয়ন ডলারে নিয়ে যাবে। আর আপনারে যদি বা আমারে যদি ইলন মাস্কের ব্যবসা দেওয়া হয়, আমরা টাইনা এবার আমাদের লেভেলে নিয়ে আসবো, because of my filtering. আমার মাথায় ওই সেট আপটাই নাই, ওই সফটওয়্যারটাই নাই, কাজ করবে কেমনে? সিম্পল জিনিসটা খেয়াল করেন। তার মানে আমরা চালাতে পারবে, কেন পারবে না? সে পুরো জিনিসটাকে স্ট্রিমলাইন করে ফেলবে। আপনি যেমনে চালান পুরো কর্মী টর্মী ছাঁটাই করে দিয়ে সব কিছু নতুন স্ট্রিমলাইন করবে, খুব ইজিলি সেটা সে করতে পারবে, কোনো সমস্যা নেই। তার মানে হচ্ছে এই যে বিলিয়নিয়ারের কাছে আমি মিলিয়ন ডলারের ব্যবসাটা দিলাম, ওর সেট আপ কি, মাইন্ডের সেট আপ, ওর ফ্রিকোয়েন্সি কি বিলিয়ন ডলার। ও ধরে ধরে এটাকে টেনে টেনে এটা বিলিয়ন ডলার নিয়ে আসবে। আর আপনি যখন বিলিয়ন ডলারের ব্যবসা মিলিয়ন ডলারের কাছে দিবেন, ওর ফিল্টার তো মিলিয়নের, ও বিলিয়ন ডলারের স্ট্র্যাটেজিগুলোই বুঝবে না, অনেক জিনিসপত্র ছাটাই টাটাই করে যেন এইভাবে না এইভাবে ও ওর সিস্টেমে আনতে যাবে। যখনই ওর সিস্টেমে আনবে, বিলিয়ন ডলারের ব্যবসা আবার মিলিয়নে এসে ঠেকবে। This is the ultimate message. এই বিলিভের ফিল্টারটা এজন্য খুব বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ, চ্যাট অফ করে দিচ্ছি আমি, না হয়তো বুঝতেছেন ঝড়। আপনাদের একটু দেখাইলাম যে চ্যাট অন রাখলে বা প্যানেলিস্টদের জন্য যদি দিয়ে রাখি কি পরিমাণ ঝড় হয়। আর যারা এখানে মার্কেটিং এর মেসেজ দিচ্ছেন, ভাই কোনো লাভ নেই, এটা মার্কেটিং এর জায়গা না। আমি কালকে শিখাবো মার্কেটিং কিভাবে করতে হয়।
So post panelist, sorry, আপনাদের চ্যাট অফ করে দিচ্ছি because of the distraction, আর কেউ দিতে পারবেন না। আমরা একটু আবার ক্লাসে মনোযোগ হই, মাঝে মাঝে একটু দিব, <laughs> পুরা টাইম দিলে আপনি বুঝতেছেন এটা হাজার হাজার পার্টিসিপেন্ট, তার মানে হলো ঝড়, মানে এজন্য আমারও কনসেন্ট্রেশন চলে যায় যে। সো এক্সপান্ড your Horizon, না হয় কোনো কিছু কাজ করবে না। এই যে একটা পাওয়ারফুল কোট শেয়ার করছি আজকের, one of the greatest learning এটা। Don't make your dream smaller to fit your reality. অনেকেই আমি জানি এই কথাগুলো শোনার পর বলবেন যে আমার তো রিয়েলিটি এরকম, আমি তো লস খাইতে খাইতে শেষ, আমি ঋণে পড়ে গেছি, আমার টাকা নাই, আমার পুঁজি নাই, টিম কাজ করে না, আমি বুঝি না, এটা অনেক ধরনের রিয়েলিটি বলবেন। কিন্তু রিয়েলিটি আসলে রিয়েলিটি না, রিয়েলিটি হলো আপনি রিয়েলিটিকে কিভাবে চিন্তা করেন, ওইটা হলো রিয়েলিটি। রিয়েলিটি এইখানে, রিয়েলিটি ওইটাতে না। Invisibility is the reality, visibility is not. Invisibility is the reality. এই যে আমাকে যে আপনারা দেখতে পাচ্ছেন আপনার মোবাইল স্ক্রিনে বা আপনার ল্যাপটপ স্ক্রিনে অথবা আপনার ট্যাবে, ওইটা কি রিয়েলিটি বলেন তো? না। রিয়েলিটি হচ্ছে এই যে এটা আমি যেটা ধরতে পারতেছি, আপনি তো আমার টাচ করতে পারতেছেন না, ওইটা রিয়েলিটি না। আমার যে রিয়েলিটি, এইখানে আমি বসে আছি, এটার ছায়াটা আপনি দেখতেছেন। Manifestation of the invisibility. Reality is the manifestation of invisibility. একটু আধ্যাত্মিক কথাবার্তা, বাট সাইন্টিফিক। দেখেন, ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করেন। আপনার যে শরীরটা, এটা কি আপনার জীবন? না। ভিজিবল যে শরীরটা দেখেন, এটা কিন্তু জীবন না, বরং যেটাকে আপনি দেখেন না ওইটা আপনার জীবন। কিরকম আপনি খেয়াল করে দেখেন তো, বিজ্ঞানীরা এরকম বহুবার চেষ্টা করছে, মুমূর্ষু রোগীদের নিয়ে একদম বুলেট প্রুফ গ্লাসের মধ্যে রাখছে, এবং রাখার পরে বলছে যে আমরা দেখব মানুষটা মারা যাওয়ার সময় তার আত্মাটা আমরা আটকায় ফেলবো বুলেট প্রুফ গ্লাস, দেখেন যে আত্মাটা কোথায় যায় এটা আমরা দেখার চেষ্টা করব। কিন্তু তারা মানুষদের নিয়ে ওই বুলেট প্রুফ রুমের মধ্যে রাখে, মানুষ মারা যায় ঠিকই, কিন্তু তারা কোনো কিছু ট্রেস করতে পারে না যে যান। তাহলে এই যে যে জানটা, আপনার যে জীবনটা, যেটা দিয়ে আপনি পৃথিবীতে বেঁচে আছেন, এটাই ইনভিজিবল। <laughs> আপনি যে কোনটা, আপনি কোনটা, ইনভিজিবল যেটা, আর ওই ইনভিজিবল আপনার রিপ্রেজেন্টেশন হচ্ছে আপনার হাত পা চোখ মুখ কান। তার মানে এটা রিয়েলিটি না, রিয়েলিটিটা আপনার জীবনটা, এবং ওইটা সৃষ্টিকর্তা আপনাকে দিছে তার হুকুম, এবং এই হুকুমটা উনি যেদিন উঠায় নিয়ে যায়, তখন হাত পা শরীর চোখ মুখ সব ঠিক থাকার পরেও ফাংশন করতে পারেন না আপনি। খুব পাওয়ারফুল লেসন, দেখেন আপনি ধরতে পারেন কিনা, মানে একদম লাইফ চেঞ্জিং, মানে একটা লেসন ধরতে পারলে আপনার লাইফ চেঞ্জ হয়ে যাবে। তাহলে আমরা যে ইনভিজিবল জগৎটাকে কোনো দাম দেই না, আমরা যে মোটিভেশনকে কোনো দাম দেই না, ইমাজিনেশনকে কোনো দাম দেই না, ভিজুয়ালাইজেশনকে, ম্যানিফেস্টেশনকে, বিলিফকে কোনো দাম দেই না, দৌড় বিলিফ টিলিফ রাখো, কাজ করো, দৌড়াও, সফল হয়ে যাবা না। কাজ করতে গেলেও পেছনে আপনার একটা বিলিভ লাগবে, ওই বিলিফটাই হচ্ছে রিয়েলিটি।
আর রিয়েলিটিতে যেটা ঘটছে এটা রিয়েলিটি না। Belief is the cause R reality is the effect. তো আপনি যদি ইফেক্ট চেঞ্জ করতে চান, আপনার রিয়েলিটিতে, অ্যাকচুয়াল রিয়েলিটিতে চেঞ্জ আনতে হবে, আদারওয়াইজ আপনার লাইফে কোনো পরিবর্তন আপনি দেখতে পারবেন না। So don't make your dream smaller to fit your reality, make your skill bigger to match your dream. আমার রিয়েলিটির কথা চিন্তা করে আমার স্বপ্নকে আমি ছোট করে আনবো না, বরং মেক your skill bigger, আমার স্কিলকে বিগার করব, আমার বিলিফকে বিগার করব টু ম্যাচ my dream. আমার রিয়েলিটি, আপনার রিয়েলিটি আমি জানি এখন এই স্টেজে আছে, আপনার ড্রিম এখন এই স্টেজে। এখন আপনি কি ড্রিমটাকে ছোট করে আনবেন রিয়েলিটির দিকে তাকায়? নো, ওইটা তো রিয়েলিটিই না। বরং আমি আমার ড্রিমের লেভেলে আমার স্কিলকে নিব, আমার বিলিফকে নিব, তখনই আমি ওই ড্রিমটাকে গ্র্যাব করতে পারবো। তার মানে invisibility is the reality, reality is not the reality. এবং এটা ওই যে আপনি আমার ব্রেইন সায়েন্সের ভিতরে, ব্রেইন ব্যালেন্স বইয়ের ভিতরে ডিটেল পাবেন। What is the most important work that you do? The correct answer is thinking. আপনারা বা আমরা আমাদের জীবনে সবচেয়ে বেশি যেই কাজটা করি সেটা হলো thinking. And thinking is the hardest thing to do. আমরা চিন্তা করতে চাই না, আমরা প্ল্যান করতে গেলে আমাদের কঠিন লাগে, আমরা করতে চাই কাজ, যে কাজ দেন দৌড়ায় করে দিচ্ছি, যার কারণে মানুষজন ট্রেনিং করা অ্যাকশন টেকার বানায়। বাট আপনি হবেন অ্যাকশন মেকার। আপনি থিঙ্কিং করবেন, প্ল্যানিং বানাবেন, আপনার টিম আপনার হয়ে কাজগুলো দৌড়ায় দৌড়ায় করবে। তো thinking is the hardest thinking, এটা কঠিন কাজ, এটা সহজ না। আমরা প্রতিদিন বিজ্ঞানের গবেষণা বলছে 45,000 to 60,000 চিন্তা করি, কিন্তু এই চিন্তাগুলো এলোমেলো করে, এই চিন্তাগুলোর বেশিরভাগ চিন্তাই থাকে আমার জন্য নেগেটিভ, আমার বিপরীত চিন্তা, যার কারণে এগুলো থেকে কোনো আউটপুট আমরা বের করতে পারি না। তাহলে আমরা থিঙ্কিংটা করব আমার জন্য। থিঙ্কিংটা কঠিন বিধায়ী আপনারা জানেন যে সারা পৃথিবীতে সর্বাধিক বিক্রিত আত্ম উন্নয়নের বইয়ের নাম হচ্ছে থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ। এটা অনেক বাঙালিরা নিতে পারে না, তারা হাসে বসে। Think and grow rich, চিন্তা করলেই কি ধনী হওয়া যায়? ইয়েস, চিন্তা করলেই ধনী হয়ে যায়, কারণ পৃথিবীর যা কিছু দেখেন সবকিছু চিন্তা থেকে আসছে, আইডিয়া থেকে আসছে। এই আইডিয়া তৈরি করা, প্ল্যানিং, প্ল্যানিং, আইডিয়া, এগুলো তো থিঙ্কিং এর পার্ট। আর এক্সিকিউশন হচ্ছে দৌড়াদৌড়ি, এটা তো টিম মেম্বাররা করে। সারা পৃথিবীর এলন মাস্ক থেকে শুরু করে Steve Jobs, Zuckerberg, Bill Gates বা স্যাম অল্টম্যান, যারাই বলেন তারা এক্সপার্ট হচ্ছে থিঙ্কিং এ, আর তাদের টিমরা হচ্ছে এক্সিকিউশন এক্সপার্ট, তারা হচ্ছে অ্যাকশন মেকার। টিমের মেম্বাররা যারা চাকরিজীবী তারা হলো অ্যাকশন টেকার, আর যারা বিজনেসম্যান তারা হয় সবসময় অ্যাকশন মেকার। সে প্ল্যান মেক করে দেয় আর টিম দৌড়ায়। দেখেন তো সারা পৃথিবীর সব ব্যবসা চালায় কর্মীরা, <laughs> ব্যবসা কিন্তু ব্যবসায়ীরা চালায় না, তারা শুধু প্ল্যানটা করে, আইডিয়া জেনারেশন করে, আর টিম বাকি জিনিস বাস্তবায়ন করে। সো ওইভাবে এই জন্য আপনাকে থিঙ্কিং করতে হবে। Your ability to think well and clearly about yourself and your business is more important than anything else. You don't get the thinking, you don't get the money. আপনার ব্রেইনে থিঙ্কিংটা না আসলে আপনি ওই মানি অর্জন করতে পারেন। You have to have wealthy thinking consciously and unconsciously.
এই কথাটা important. You have to have wealthy thinking consciously and unconsciously. ওই যে আমরা যেটা দিয়ে শুরু করেছিলাম, দুইটা মাইন্ডের ফাইটিং। কনসাস মাইন্ড বলে এইদিকে যাও, কোটি টাকা ড্রাইভ দাও, সাবকনসাস বলে তোমার দ্বারা সম্ভব না। এই যে যে টানাটানি, এই দুইটাকে অ্যালাইন করে দুইজনকেই ওয়েলদি থিঙ্কিং এ অভ্যস্ত করতে হবে। দুইজনই বলবে যে ইয়েস, কোটি টাকা অর্জন করা সম্ভব। আর আমি তো একটা বেজ লাইন দিয়ে দিছি। আপনি ঠিক তখনই নিজেকে ব্যবসায়ী হিসেবে পরিচয় দিবেন যেদিন থেকে মাসে 10 লাখ টাকা প্রফিট করবেন। এর আগের সময়টা হচ্ছে লার্নিং এর স্কিল। আপনি বাকিদের বলবেন যে আমি ব্যবসায়ী হিসেবে নিজেকে তৈরি করতেছি। যেদিন 10 লাখ টাকা হিট করছেন, ওই দিন থেকে বলবেন যে আমি এখন ব্যবসায়ী। এই সিস্টেমের মধ্যে নিজেকে ইন করান, দেখবেন যে আপনি অন্য ওয়েতে কাজ করতে পারবেন। The foundation of all success: when you think well, you make better decision. দেখেন, থিঙ্কিং যারা ভালোভাবে পারে তারা ভালো ডিসিশন নিতে পারে। When you make better decision, you make a better action. When you take better action, you get better result. তাহলে থিঙ্কিংটা কত ইম্পর্টেন্ট। যখন আপনি ভালো থিঙ্কিং জানবেন, আপনি ভালো ডিসিশন নিতে পারবেন। আপনি যখন ভালো ডিসিশন নেবেন, তখন আপনি ভালো অ্যাকশন নিতে পারবেন। আপনি যখন ভালো অ্যাকশন নেবেন, তখন আপনি ভালো রেজাল্ট পাবেন। In his book Good to Great, Jim কলিন্সের একটা খুব পাওয়ারফুল বই, উনি বলছেন, top executive are those who are willing to ask the brutal question about every aspect of their business. Top executive মানে সিইও যারা, পৃথিবীর টপ সিইও কারা? যারা নিজেদেরকে ব্রুটাল কোশ্চেন আস্ক করে, যারা ব্লেম গেম খেলে না, যারা ভুল ত্রুটি হইলে নিজের ঘাড়ে নেয়। সো তারা কোশ্চেন করতে এক্সপার্ট হয়। দুঃখজনক হলেও সত্য, আমাদের এডুকেশন সিস্টেম আমাদেরকে প্রশ্ন মুখস্থ করা শিখায়, উত্তর শিখায়। আর ওয়ার্ল্ড ওয়াইড এডুকেশন এখন যেই দিকে চলে যাচ্ছে, আপনাকে প্রশ্ন করতে জানতে হয়। যেমন চ্যাট জিপিটি ইউজ করতে গেলেও আপনাকে প্রশ্ন করতে জানতে হয়। Good question create good life, good thinking. এখন আপনাদের জন্য প্রশ্ন, what business are you in? আপনি কোন ব্যবসা করেন? আমার প্রথম প্রশ্ন। আবার আপনাদের জন্য চ্যাটটা আমি ওপেন করে দিচ্ছি। What business are you in? একটু ওয়েট, আমি চ্যাটটা ওপেন করতেছি আবার সবার জন্য। আপনি কোন ব্যবসায় আছেন? অনেকেই হ্যান্ড রেজ করে আছেন, হ্যান্ড রেজের সুযোগ নাই, হাজার হাজার মানুষকে কাকে আমি দিব? What business are you in? Restaurant, IT, digital, student, fish, coaching, e commerce. <laughs> এত দ্রুত যাচ্ছে, পড়াটা কঠিন। <laughs> Organic, clothing, digital, travel agency, কাপড়, ট্রাভেল, ই কমার্স, কনসালটেন্সি, হ্যান্ডিক্রাফট, বই, ই কমার্স, চিকিৎসা কেন্দ্র, garments, freelance, IT, grocery, trading, e commerce, বই, টেলারিং, সুপার শপ, ব্যাংকার। ওকে, অনেক জব হোল্ডারও আছেন আমাদের সাথে। হসপিটাল, ডিম ব্যবসা, education, IT, reselling, shipping, networking, IT, e commerce, organic food, hospital, coaching.
Pharmacy, commerce, e commerce, coaching, মধুর ব্যবসা, ওকে, ঠিকাদারি, IT, e commerce, e commerce, clothing, teaching, hospital, আমি স্টুডেন্ট, ফ্রিল্যান্সার, ট্রাভেল, জুতা, cosmetics, consultant, tea, power, pet, pet নিয়ে কাজ করেন বা উইমেন, জুতা, student, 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 jewellery, okay, poultry, একজন অনেকবার লিখে দিয়েছেন যাতে বোঝা যায়, বা চা, <laughs> ফিশ, প্রকাশনা, ভ্যাট ট্যাক্স, ভালো, গ্যাস, ব্যাংকিং, হিজামা, student, student, jewellery, gold, student, প্রকাশনা, ওকে, সরিষার তেল, অনেক বিজনেস, ওয়াও গ্রেট, ভাল লাগতেছে আপনাদের সবার বিজনেস সম্বন্ধে জানতে পেরে। ফ্যাশন শপ, কিছুই না, e commerce, pharmacy, clothing, bag, e book, <laughs> tailoring, okay okay okay, great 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 great. <laughs> Islamic product শুরু করতে যাচ্ছি, রাকিব আল হাসান, গ্রেট। যারা শুরু করতে যাচ্ছেন তাদের জন্য গ্রেট, because হচ্ছে আপনি জেনে বুঝে শুরু করা মানে আপনি ভুল পথে আগানোর চেয়ে সঠিকভাবে করছেন। Car business, service, student, peoples, incubation, প্রকাশনা, consultancy, automation, voice recording, okay, VAT tax শুরু করতে চাচ্ছেন, insurance, eco friendly product, agro, okay done. আমি আবার অফ করে দিচ্ছি, না হলে আপনারা সুস্থ থাকবেন না, বুঝতেই পারতেছেন চ্যাটের জ্বর হিউজ অনেক। আমাদের এই গ্রোথ চ্যালেঞ্জ ব্যাচ নাম্বার 10 হচ্ছে আমাদের এই যাবৎকালের সবচেয়ে গ্রোথ চ্যালেঞ্জ বড়। রেন্টেকারের ব্যবসা করার ইচ্ছা আছে, রাইট। মাহমুদ হাসান বন্ধ করে, হ্যাঁ বন্ধ করে দিচ্ছি। সবাই একটু লিখুক, মানে মাঝে মাঝে আপনারা কানেক্ট হওয়াটাও জরুরি, এই জন্য একটু মাঝে মাঝে লেখাচ্ছি। আদার কারণ আপনাদের অনেক মানুষ বিদায় মুখ বন্ধ রাখছি, চ্যাটও অফ রাখতে হচ্ছে। সো মাঝে মাঝে একটু লিখতে পারলে আপনার মনে হবে যে আমি আসি কানেক্টেড, আদারওয়াইজ রেকর্ডিং কোর্সের মতো ফিল হবে পরে, voice recording. Okay, thank you. আমরা এবার অফ করে দিচ্ছি। Content, job, cooking, okay, learning as না, ইম্পোর্ট, ব্যাটারি, ওকে। যারা লিখতেছেন শেষ, Panjabi, transport, okay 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 okay, thank you so much. Off.
এখন আমি আপনাদেরকে এবার যদি বলি আপনারা যা বলছেন সবগুলো ভুল, নিশ্চয়ই আমাকে গালি দিবেন যে কি বলে, আমি এতদিন ধরে ব্যবসা করতেছি আর উনি এসে বলতেছে এগুলো ভুল। আপনারা এতক্ষণ যেই কটা আনসার দিয়েছেন সবগুলা অ্যাবসলিউটলি রং। কেন? রাইট আনসার কি তাহলে? এবার দেখেন, The most business owner answered this question by explaining their product or service, what they sell. প্রথম লাইনটা পড়েন, the most business owner answered this question. The first important question is what business are you really in? প্রশ্নটা ছিল এটা, উত্তরটা ভুল দিয়েছেন কারণ আমরা লিখেছি the most business owner answered this question by explaining their product or service and what they sell. Always define your business as what your product or service does in. But কি করবেন তাহলে? Always define your business as what your product or service does in your customer's life. আজকে থেকে আপনি কোন প্রোডাক্ট বেচেন এটা ইম্পর্টেন্ট না, বরং আপনি কাস্টমারের লাইফে ওই প্রোডাক্ট দিয়ে কি ট্রান্সফরমেশন আনেন, আসলে কিন্তু আপনি ওইটা বেচেন, ওই বিজনেসটা আপনি করেন। এজন্য ওই যে দেখবেন আমি শুরুতে বলেছি making people's hard time happier, এই যে আমার বিজনেস। দ্বিতীয় হচ্ছে helping entrepreneur build 8 or 9 figure business. আমি উদ্যোক্তাদের 8 figure 9 figure business build করতে হেল্প করি। আমি কিন্তু বলি না আমি ট্রেনিং করাই, আমি কিন্তু বলি না আমি কোচিং করাই। জিনিসটা বুঝছেন? এই ওয়েতে চিন্তা করতে হবে। Don't sell car, sell safe and dependable transport. Don't sell insurance, you sell the love of family. আপনি আসলে ইন্স্যুরেন্স বিক্রি করেন না, আপনি লাভ অফ ফ্যামিলি বিক্রি করেন, যে আমি মারা গেলে আমার বাচ্চার কি হবে, একটা ইন্স্যুরেন্স করে রাখি। আপনি ওই ফিলিংটাকে বিক্রি করেন, not insurance. Don't sell a home, you sell safe and comfortable transportation, sorry comfortable living. দেখেন ডোমিনোস কি বিক্রি করে? ডোমিনোস পিজা বিক্রি করে না, ডোমিনোস বিক্রি করে fastest delivery of the pizza. Fair and Lovely কি বিক্রি করে? রং ফর্সাকারী cream? No, Fair and Lovely বিক্রি করে মানুষের ইমোশন। ফেয়ার অ্যান্ড লাভলি দিয়ে যদি মানুষ ফর্সা হইতো, বলেন তো আমার মতো মানুষ অলরেডি 30+ বয়স হয়ে গেল, তাহলে আমার গায়ের রং কি এটা থাকতো? থাকতো না। তার মানে এটা কাজ করে না। তারপরে মানুষ কেন কিনে? Because of the feeling. Fair and Lovely মানুষের এই সৌন্দর্যের ফিলিংটাকে বিক্রি করে এবং ওইটা বিক্রি করার জন্য ওইভাবে কমিউনিকেশন করে।
লিঙ্ক দেওয়া হয়েছে, লিঙ্কে ক্লিক করুন, সাবস্ক্রাইব করে নিন।